তো বন্ধুরা দেখো, আমি এখন এখানে মাছ রান্না করছি, তো তার জন্য মাছটা ভেজে নিচ্ছি। আর এখানে এই দেখো ভাত করেছি, তো ভাত মোটামুটি হয়েই গেছে। আর এদিকে আমি মাছ দিয়ে আলু দিয়ে করবো, তার জন্য এখানে পেঁয়াজ বোনানো হয়ে গেছে আমার। আর একটা জিনিস, আর আমি এই পটল ভাজা হয়েছে, মাছ আলু পটল ভাজা। তো এই সিম্পল রেসিপি, আজকে বেশি কিছু বানানো হয়নি, তাই ভাবলাম একটু ছোটো শর্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করতেই পারি, তাই না? অনেকদিন ভিডিও দেওয়া হচ্ছে না। তো তোমাদের আমার কেমন লাগে, আমার ভিডিও তোমাদের কেমন লাগে কমেন্ট করে জানাবে বন্ধুরা। তো দেখো মাছগুলো এখানে লাল লাল করে কড়া কড়া করে ভেজে নিচ্ছি। এই দেখো মাছ ভাজাটা হয়ে গেলে আমি ভাতটা বসিয়ে নেবো, দিয়ে ভাতটা রান্না করে নেবো। আর এদিকে দেখতে পাচ্ছ আমার পটল ভাজা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো চলো, আমি অনেক বকে ফেলেছি, তো ছোট্ট একটা ভিডিও দিলাম। তো ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। আর তোমরা অবশ্যই আমার পেজটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর তোমরা আমাকে একটু ভালোবাসা দিও। Tata, bye.